তো গাইস আজকে শুভ সপ্তমী সকলকে। সপ্তমীর দিন আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, মানে সকাল সকাল বেরোনোর কথা ছিল, এখন সাড়ে বারোটা বাজে, দুপুর দুপুর হবে, দুপুর দুপুর হয়েছে মানে তো সাড়ে বারোটা বাজে, আমাদের এগারোটায় বেরোনোর কথা ছিল, হ্যাঁ তো সাড়ে বারোটা বেজে গেছে এই তালে গোলে। আসলে আমি কলাবউ স্নান দেখছিলাম, তো তাই ওই স্নান দেখার চক্করে দেরি হয়ে গেছে। তো এখন আমরা যাব হচ্ছে নর্থ কলকাতা, মানে এখান থেকে ট্রেনে করে বিধাননগর নামবো। তো বিধাননগর থেকে শুরু করে মানে মানে বিধাননগরের পরপর পরপর দেখতে দেখতে hatibagan হয়ে আহিরিটলা, kumortuli, বাগবাজার সবই দেখবো। আজকে প্রচুর ঠাকুর দেখাবো তোমাদেরকে, প্রায় পনেরো কুড়িটা তো দেখাবোই আর কি, ঠিক আছে? তো চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাবো। কটা পনেরো কুড়িটা হবে না, হতেও পারে।
আরো বেশি হতেও পারে।
তো চলো সব যে কটা দেখবো তোমাদেরকেও দেখাবো। তো আজকে ব্লগটা একটু বড় হতে পারে, তো চলো শুরু করা যাক। বিধাননগর নেমে গেছি, তো এখন আমাদের প্রথম প্যান্ডেলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই, আর আমরাও দেখি তোমাদেরকেও দেখাই প্যান্ডেলটা। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই প্যান্ডেলের দিকে।
তো গাইজ আমরা প্রথমেই চলে এসেছি উল্টোডাঙ্গা আবাসন সার্বজনীনের পুজো প্যান্ডেলে। এখানে থিম হচ্ছে স্বর্ণ মন্দির, আর এই হচ্ছে আবাসন সার্বজনীনের ঠাকুর। তো এরপরে আমরা চলে গেলাম বিধান সংঘে। তো বিধান সংঘের প্যান্ডেল, তো বিধান সংঘে সব ভাঙাচোরা টিন লোহা ভাঙা দিয়ে প্লাস্টিক দিয়ে ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে তো প্যান্ডেল তৈরি করেছে। তো এই হলো প্যান্ডেলের ভিতর দিকে। তো চলো প্যান্ডেলের ভিতরে আস্তে আস্তে ঢুকি, এবার মাকে দর্শন করব, প্রতিমা দর্শন করব। তো আমাদেরকে এই দিকে যেতে হবে। পুরো প্যান্ডেলটা কিন্তু ফেলে দেওয়া জিনিসপত্র, প্লাস্টিক, লোহা, জলে কাচের বোতল এসব দিয়ে বানিয়েছে। তো চলো এবার ঠাকুরটা দেখি। তো এই হলো বিধান সংঘের ঠাকুর, তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি। এই হলো বিধান সংঘের ঠাকুর। তো বিধান সংঘের পিছনেই রয়েছে জাগরণী সংঘ। তো আমরা জাগরণী সংঘের প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক। তো এখানে ডাকের সাজের যে ইতিহাস, ডাকের সাজ কোথা থেকে এসেছিল, কীরকমভাবে হয়, সেই ডাকের সাজ নিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি করেছে। পুরো প্যান্ডেলটা এরকম ডাকের সাজের জিনিসপত্র দিয়ে তৈরি করেছে। আর এই হলো জাগরণী সংঘের ঠাকুর, ঠাকুরটাও কিন্তু ডাকের সাজের করেছে। তো এই হলো জাগরণী সংঘের ঠাকুর, বেশ ভালো করেছে প্যান্ডেলটা। তো এরপরে আমরা চলে গেছি telengabagan এ। তো telengabagan এর প্যান্ডেল, এই যে telengabagan এর প্যান্ডেলে আবার একটা ঘন্টা এরকম আপনা আপনি দুলছে। প্যান্ডেলের শুরুতেই আমরা দেখতে পেয়ে গেছি এরকম একটা ঘন্টা আপনা আপনি দুলছে। তো চলো telengabagan এর প্যান্ডেলের ভিতর দিকে আস্তে আস্তে ঢোকা যাক। তো telengabagan এর প্যান্ডেলের ভিতরে কিন্তু এরকম একটা উল্টোনো গাড়ি রয়েছে, গাড়িটা এরকম উল্টে রয়েছে। এটা বেশ ভালো লেগেছে, ইউনিক লেগেছে আমার। তো চলো এবার telengabagan এর প্যান্ডেলের ভিতর দিকে ঢোকা যাক ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো telengabagan এ কিন্তু বেশ ভালো ভিড় রয়েছে। তো আমি চলে এসেছি telengabagan এর ঠাকুরের সামনে। তো চলো তোমাদেরকেও দেখাই telengabagan এর ঠাকুর। তো এই হলো telengabagan এর ঠাকুর। তো তোমরা দেখে নাও, একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম telengabagan এর ঠাকুর। telengabagan এর ঠাকুরটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার, বেশ ভালো লেগেছে telengabagan এর ঠাকুরটা। তো এবার আমরা telengabagan থেকে চলে যাব কবিরাজ বাগান। তো কবিরাজ বাগানে এবছরের থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো এখানে কিন্তু কবিরাজ বাগানে ঢোকার আগে দীঘা গেট রয়েছে না, দীঘার যে দীঘা গেট সেটাও কিন্তু করেছে। তো এই হলো কবিরাজ বাগানে দীঘার জগন্নাথ মন্দির, একদম হুবহু দীঘার জগন্নাথ মন্দিরকে তুলে ধরেছে এখানে থিম হিসেবে। তো বেশ ভালো করেছে দীঘার জগন্নাথ মন্দির, কিন্তু বেশ ভালো করেছে কবিরাজ বাগানে। তো চলো এবার কবিরাজ বাগানের ঠাকুরটা দেখা যাক। তো এই হলো কবিরাজ বাগানের ঠাকুর। তো ঠাকুরটাও বেশ ভালো করেছে, আমার বেশ ভালোই লেগেছে ঠাকুরটা। তো এই হলো কবিরাজ বাগানের ঠাকুর। তো কবিরাজ বাগানের ঠাকুর বেশ ভালো। তো চলো এবার কবিরাজ বাগানের পর আমরা চলে যাই কর বাগানে। কর বাগানে কিন্তু এবছরের থিম হচ্ছে দূরাভাস বা টেলিফোন। প্রচুর রকমের টেলিফোন এখানে কিন্তু কর বাগানে রয়েছে, সঙ্গে একটা এসটিডি বুথও এখানে তুলে ধরেছে। বিভিন্ন রকমের স্মার্টফোন থেকে রিসিভার ফোন, নানা রকমের ফোন দিয়ে কিন্তু এখানে তৈরি করেছে প্যান্ডেলটা, করবাগানের প্যান্ডেলটা। তো চলো এবার আস্তে আস্তে টেলিফোনগুলো দেখতে দেখতে ভিতরেও কিন্তু আর একটা টেলিফোনের বুথ করেছে, হ্যাঁ। তো এবার চলো টেলিফোনের টেলিফোনগুলো দেখতে দেখতে, ফোনগুলো দেখতে দেখতে এবার ঠাকুরের সামনে চলে আসি। এই হলো করবাগানের ঠাকুর, তোমাদের একদম সামনে থেকে দেখাচ্ছি করবাগানের ঠাকুরটা। বেশ লাইটিং করেছে করবাগানের ঠাকুরটা, বেশ ভালো। তো করবাগান দেখে আমরা চলে এসেছি পল্লীশ্রীতে। পল্লীশ্রীর এই হলো প্যান্ডেল, প্রদীপ করেছে প্যান্ডেলটা, আর সামনে একটা এরকম কিউট দুর্গা ঠাকুর রেখেছে। তো এই হলো প্যান্ডেল। এবার আমরা প্যান্ডেলের ভিতর দিকে ঢুকছি ঠাকুর দেখবো বলে। তো চলো পল্লীশ্রীর ঠাকুর দেখবো। তো পল্লীশ্রীর প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক। তো এই হলো পল্লীশ্রীর ঠাকুর, ঠাকুরটাও বেশ ভালো করেছে। তো এই হলো পল্লীশ্রীর ঠাকুর। পল্লীশ্রী দেখার পর আমরা চলে এসেছি উল্টোডাঙা যুবকবৃন্দতে। তো এই উল্টোডাঙা যুবকবৃন্দতে কিন্তু বনেদি বাড়ি করেছে থিম। তো এই হলো উল্টোডাঙা যুবকবৃন্দ ঠাকুর, একদম তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম উল্টোডাঙা যুবকবৃন্দ ঠাকুর। তো উল্টোডাঙা যুবকবৃন্দর পর আমরা চলে এসেছি গৌরীবেড়িয়া সার্বজনীন। তো গৌরী গৌরীবেড়িয়া সার্বজনীনে কিন্তু পুরোটা ইটের প্যান্ডেল করেছে। তো ইটে কিন্তু গাঁথনি দিয়েছে, ইটে গাঁথনি দিয়ে ইটের প্যান্ডেল করেছে। তো পুরো প্যান্ডেলটা ইটের, এমনকি ঠাকুরটাও কিন্তু ইটের করেছে। তো চলো আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকি, তোমাদেরকে ঠাকুরটাও দেখাবো। তো একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি গৌরীবেড়িয়া সার্বজনীনের ইটের প্যান্ডেল। তো এই হলো ইটের ঠাকুর, প্রতিমাটাও ইটের, দারুণ করেছে। তবে ইটের প্রতিমাটা পুজো হয়নি, নিচে ছোট প্রতিমাটা পুজো হয়েছে। এই হলো গৌরীবেড়িয়া সার্বজনীনের ঠাকুর। তো এবার আমরা চলে এসেছি hatibagan নলিনী সরকার স্ট্রিটে। এই হলো hatibagan নলিনী সরকার স্ট্রিটের প্যান্ডেল। তো প্যান্ডেলটা বেশ ভালো করেছে, পুরো পাড়া জুড়ে কিন্তু প্যান্ডেল করেছে hatibagan নলিনী সরকার স্ট্রিটে। তো প্যান্ডেলে আবার এই যে যে মূর্তিগুলো রয়েছে সেগুলো আবার নড়াচড়া করছে। একটা ড্রাগন দেখতে পাচ্ছি আমি সামনে, সেই ড্রাগনটাও নড়াচড়া করছে। তো উপরে আবার এই একটা পাখি মতন করেছে, সেটাও নড়াচড়া করছে। তো বেশ ভালো লাগছে। তো চলো এবার প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক, ঠাকুর দেখবো বলে। তো চলো ঠাকুরের সামনে যাই।
তো এই হলো নলিনী সরকার স্ট্রিটের ঠাকুর। তো তোমাদেরকে একদম সামনে থেকে দেখিয়ে দিলাম নলিনী সরকার স্ট্রিটের ঠাকুর। এবার আমরা চলে এসেছি hatibagan নবীনপল্লীতে। তো চলো hatibagan নবীন নবীনপল্লীর ঠাকুরটা দেখবো। তো এই হলো নবীনপল্লীর প্যান্ডেল। তো ওদের প্যান্ডেলের থিম হচ্ছে হচ্ছে ইংরেজরা ভারত ছাড়ো, ভারত ছাড়ো আন্দোলন করেছে, ইংরেজ ভারত ছাড়ো আন্দোলন করেছে, গান্ধীজি যেটা করেছিলেন। তো এবার আমরা প্যান্ডেলের ভিতর ঢুকে ঢুকে hatibagan নবীনপল্লীর ঠাকুরটা দেখবো। তো এই হলো hatibagan নবীনপল্লীর ঠাকুর। তো বেশ ভালো করেছে ঠাকুরটা। তো এই হলো hatibagan নবীনপল্লীর ঠাকুর, তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি hatibagan নবীনপল্লীর ঠাকুর। তো এরপরে আমরা চলে এসেছি শিকদার বাগান। তো এই হলো শিকদার বাগানের প্যান্ডেল। তো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক, আমরা এবার শিকদার বাগানের ঠাকুরটা দেখবো। তো এই হলো প্যান্ডেল, প্যান্ডেলের ভিতরে ঢুকছি আস্তে আস্তে। তো এই হলো শিকদার বাগানের ঠাকুর, একদম সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম hatibagan শিকদার বাগানের ঠাকুর, hatibagan এর কাছেই শিকদার বাগানের ঠাকুর। তো এবার আমরা চলে এসেছি মোহনবাগান স্ট্রিট সার্বজনীনে। তো এই হলো মোহনবাগান স্ট্রিট সার্বজনীনের সাদামাটা প্যান্ডেল। তবে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে। তো এই হলো মোহনবাগান সার্বজনীনের ঠাকুর। তো এরপরে আমরা চলে এসেছি hatibagan সার্বজনীনে। তো এই হলো hatibagan সার্বজনীনের প্যান্ডেল। তো এবার আমরা hatibagan সার্বজনীনের প্যান্ডেলের ভিতরে ঢুকবো, দেখবো হচ্ছে hatibagan সার্বজনীনের ঠাকুর। তো hatibagan সার্বজনীনের প্যান্ডেলের ভিতরটাও কিন্তু খুব দারুণ করেছে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই, গিয়ে দেখবো হচ্ছে hatibagan সার্বজনীনের ঠাকুর। এই হলো hatibagan সার্বজনীনের ঠাকুর। তো ঠাকুরটা একদম তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম। এবার আমরা চলে গেছি হচ্ছে দর্জিপাড়াতে। দর্জিপাড়ার এবছরের থিম হচ্ছে ফেলুদা। তো চলো দর্জিপাড়ার প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক। প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে, পুরো ফেলুদা থিমে ফেলুদাকে নিয়ে প্যান্ডেলটা দারুণ করেছে। আমার কিন্তু দর্জিপাড়ার এই কনসেপ্টটা যেটা ফেলুদাকে নিয়ে করেছে সেটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো এই হলো দর্জিপাড়ার ঠাকুর, ঠাকুরটাও বেশ ভালো করেছে। তো তোমাদেরকে একদম সামনে থেকে দর্জিপাড়ার ঠাকুরটা দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাবো হচ্ছে kashi bose lane এ। kashi bose lane কিন্তু খুব বিখ্যাত একটি প্যান্ডেল, যার ফলে kashi bose lane এ কিন্তু ভালোই লাইন পড়েছে। তো আমরা লাইন দিয়ে kashi bose lane দেখছি। তো এই হলো kashi bose lane. kashi bose lane কিন্তু বিশাল ভিড়, প্রচুর লাইন পড়েছিল। তো ঠাকুরটা একটু সামনে থেকে দেখাতে হবে জুম করে, ঠাকুরটা অনেকটা দূরে করেছে, প্যান্ডেলটাও বেশ ভালো করেছে। তো চলো একটু ঠাকুরটা একটু তোমাদেরকে জুম করে কাছ থেকে দেখাই। তো এই হলো kashi bose lane এর ঠাকুর। তো এই হলো kashi bose lane এর ঠাকুর। তো ঠাকুরটা দেখে নাও, এই হলো kashi bose lane এর ঠাকুর। আরেকটু জুম করে দেখাই তোমাদেরকে। তো এই হলো kashi bose lane এর ঠাকুর, ঠাকুরটা বেশ ভালো করেছে। তো চলো kashi bose lane আমাদের দেখা হয়ে গেল। কাশ তো গাইস kashi bose lane দেখে কিন্তু আমরা বাসে করে চলে এলাম আহিরিটোলা। তো আহিরিটোলা সার্বজনীনের প্যান্ডেলটা দেখে নাও। তো এবার আমরা লাইনে দাঁড়াবো, আহিরিটোলা সার্বজনীনের লাইনে দাঁড়াবো। তো চলো লাইনে লাইন দিয়ে প্যান্ডেলের ভিতরে ঢুকছি। তো চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক।
বেশ ভিড় আসে আহিরিটোলা সার্বজনীনে, কিন্তু বেশ ভিড় আছে। তো চলো এবার আস্তে আস্তে ঠাকুরের সামনে যাওয়া যাক। তো এই হলো আহিরিটোলা সার্বজনীনের ঠাকুর। তো বেশ অন্ধকার আচ্ছন্ন করেছে প্যান্ডেলের ভিতরটা, বড়ই অন্ধকার, তবে ঠাকুরটা বেশ ভালো করেছে। অন্ধকারের মধ্যে হলুদ আলো দিয়ে ঠাকুরটা কিন্তু বেশ ভালো করেছে আহিরিটোলা সার্বজনীনে। তো আমাদের এবার খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম আহিরিটোলা সার্বজনীন থেকে বিরিয়ানি খাওয়া যাক। তো আমি আর পলাশ নিয়ে নিয়েছি মটন বিরিয়ানি। মটনটা দেখেছে একদম ঝরে ঝরে পড়ছে, তো বেশ ভালোই করেছে বিরিয়ানিটা। মটন বিরিয়ানি, স্যালাড দিয়েছে, আলু দিয়েছে। তো চলো একটু বিরিয়ানি খেয়ে পেট পুজোটা করে নেওয়া যাক। তো খাওয়া দাওয়া করার পর আমরা চলে এসেছি আহিরিটোলা যুবকবৃন্দ দেখতে। তো এই হলো আহিরিটোলা যুবকবৃন্দ। আহিরিটোলা যুবকবৃন্দ পুরো কাচের করেছে, নানা রকম রঙিন কাচ দিয়ে বেশ কালারফুল একটা প্যান্ডেল করেছে আহিরিটোলা যুবকবৃন্দতে। তো আমরা চলে এসেছি আহিরিটোলা যুবকবৃন্দ দেখতে। তো চলো আহিরিটোলা যুবকবৃন্দটা দেখা যাক। তো প্যান্ডেলটা কিন্তু আমার দারুণ লেগেছে, আহিরিটোলা যুবকবৃন্দের প্যান্ডেল বেশ ভালো করেছে আহিরিটোলা যুবকবৃন্দ। তো এই হলো আহিরিটোলা যুবকবৃন্দের ঠাকুর। ঠাকুরটা বেশ অন্যরকম করেছে, একটু ইউনিক লাগলো আমার ঠাকুরটা, বেশ ইউনিক অন্যরকম একটা ঠাকুর করেছে আহিরিটোলা যুবকবৃন্দে। তো আহিরিটোলা যুবকবৃন্দ ঠাকুরটা একদম তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আমার কিন্তু এই ঠাকুরটা বেশ ভালো লেগেছে। তো চলো এবার আমরা পরের প্যান্ডেলের দিকে এগিয়ে যাই। আমাদের পরের প্যান্ডেল হচ্ছে বেনিয়াটলা সার্বজনীন। তো বেনিয়াটলা সার্বজনীনেও কিন্তু বেশ ভিড় হয়েছে, যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে। তো এখানে কিন্তু মহানায়ক উত্তম কুমারকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে বেনিয়াটলা সার্বজনীনের প্যান্ডেলটা করেছিল। তো চলো এবার প্যান্ডেলের ভিতরে ঢুকবো। বেনিয়াটলা সার্বজনীনের ঠাকুর তো প্রত্যেক বছর একই রকমই হয়। ওদের যে অষ্টধাতু ধাতুর দুর্গা মূর্তিটা রয়েছে, এখানে প্রতিষ্ঠিত দুর্গা মূর্তি, সেটাই এবছরও পুজো করেছে ওরা। তো গাইস এরপরে আমরা চলে এলাম kumortuli পার্কের প্যান্ডেল দেখতে। তো এই হলো kumortuli পার্কের প্যান্ডেল। পুরো প্যান্ডেলটা কেন্দুয়া পাতা দিয়ে করেছে। তো কেন্দুয়া পাতা দিয়ে পুরো প্যান্ডেলটা সাজিয়েছে ওরা। তো kumortuli পার্কের প্যান্ডেলটাও বেশ ভালো লেগেছে, ইউনিক লেগেছে আমার। তো চলো প্যান্ডেল দেখা হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে ঠাকুর দেখার জন্য ঠাকুরের দিকে এগিয়ে যাব। তো একদম কাছ থেকে তোমাদেরকে kumortuli পার্কের ঠাকুরটা দেখাই। তো এই হলো kumortuli পার্কের ঠাকুর, বেশ ভালো করেছে ঠাকুরটা, ধুনুচির জন্য ধোয়া ধোয়া হয়ে রয়েছে, তবে বেশ ভালো করেছে ঠাকুরটা, আমার বেশ ভালো লেগেছে। এরপরে আমরা চলে গেছি jagat mukherjee park এ। jagat mukherjee park এর এবছরের থিম হচ্ছে এআই। এআই আশীর্বাদ না অভিশাপ। তো এআই দিয়ে এআই নিয়ে প্যান্ডেলটা করেছে, বেশ আলোকিত রঙিন একটা প্যান্ডেল করেছে, একটু অন্যরকম, বেশ ভালো লেগেছে প্যান্ডেলটা। তবে অতিরিক্ত ভিড়, jagat mukherjee park এ ভীষণ ভিড়। তো চলো আস্তে আস্তে ঠাকুরের সামনের দিকে চলে যাই। ঠাকুরের অস্ত্রশস্ত্রগুলো কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ একটা ইউনিক ডিজিটাল অস্ত্র দিয়েছে ঠাকুরকে। তো এই হলো jagat mukherjee park এর ঠাকুর। তো একদম সামনে থেকে তোমাদেরকে jagat mukherjee park এর ঠাকুরটা দেখাই। আমার কিন্তু ঠাকুরের থেকে ঠাকুরের অস্ত্রশস্ত্রগুলো বেশ ভালো লেগেছে, মহিষাসুরকেও বেশ ভালো লেগেছে। তো অন্যরকম ঠাকুর করেছে, বেশ ভালো করেছে jagat mukherjee park. এবারে আমরা চলে গেছি kumortuli সার্বজনীনে। kumortuli সার্বজনীনের এবছরের থিম হচ্ছে নারায়ণ দেবনাথ। নারায়ণ দেবনাথকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এবছর kumortuli সার্বজনীনের প্যান্ডেল। তো চলো প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে, আমি বেশ নস্টালজিক হয়ে পড়েছি। আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, কারণ আমার ছোটোবেলা কিন্তু কেটেছে নারায়ণ দেবনাথের বিভিন্ন কমিক্স পড়েই। তো আমার কিন্তু এই প্যান্ডেলটা বেশ নস্টালজিক লেগেছে।
তো প্যান্ডেলটায় পুরো কমিক্সের আমাদের ছোটোবেলায় নন্টে ফন্টে হাদা বোদা বাটুল দিকেতে ছড়াছড়ি রয়েছে, তো বেশ ভালো লেগেছে, অন্য রকমের লেগেছে। এবার kumortuli সার্বজনীনের ঠাকুরটা দেখাই তোমাদের। তো এই হলো kumortuli সার্বজনীনের ঠাকুর, এটা কিন্তু পুরো পিতলের ঠাকুর করেছে এবছর kumortuli সার্বজনীনের পিতলের ঠাকুর। তো তোমাদেরকে একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি kumortuli সার্বজনীনের পিতলের ঠাকুর। তো এবার আমরা চলে এসেছি বাগবাজার সার্বজনীনে, আমাদের ঐতিহ্যবাহী বাগবাজার সার্বজনীন ঐতিহাসিক পুজো, একশো তিরিশ বছরের পুজো বাগবাজার সার্বজনীন। এটাই আমাদের এবছরের শেষ ঠাকুর, মানে সপ্তমীর দিনে দেখা শেষ ঠাকুর। তো বাগবাজার সার্বজনীনের ঝাড়বাতিটা বেশ সুন্দর হয়েছে, আর বাগবাজার সার্বজনীনের ঠাকুরটা তো প্রত্যেক বছরই সুন্দর করে। এই একটা ঠাকুর দেখলে কিন্তু কলকাতার সমস্ত ঠাকুর দেখা হয়ে যায়। দারুণ অপরূপ সুন্দর বাগবাজার সার্বজনীনের মা দুর্গা, তো খুব সুন্দর হয়েছে।
গাইস, আমাদের সপ্তমী শর্টেড, আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়ি ফিরছি। আজকে মানে সপ্তমীর মধ্যেই আমাদের শেষ হয়ে গেছে, অষ্টমী শুরু হয়ে যায়নি এখনো, এগারোটা বাজে। তো পুরো নর্থটা কভার করেছি, যেরকম বলেছিলাম পুরো উল্টোডাঙা থেকে শুরু করে পুরো বাগবাজার অবধি সব ঠাকুর দেখবো। তো আমরা সব ঠাকুর দেখেছি, তোমাদেরকেও দেখিয়েছি। তো হয়তো ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু তোমরা এতক্ষণ ধরে ব্লগটা দেখেছো, তাই জন্য thank you. ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে।